আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানটা ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে গেলেন কোরবানির জন্য, যখন মাটির মধ্যে শোয়াই দিলেন, হাত পা বেঁধে ফেললেন, চোখ বেঁধে ফেললেন, ওই সময়ে ছুরি চালাচ্ছেন কিন্তু গলা কাটতেছে না, জবাই হচ্ছে না। এমন অবস্থায় আল্লাহ পাক তার মনের নফসের কোরবানিটা বোঝার জন্যই পরীক্ষায় ফেলে দিয়েছেন। কিন্তু সত্যি সত্যি যখন নফসের কোরবানি সেটা বাস্তবে পরিণত করতে গেলেন, আল্লাহ পাক জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, জান্নাতের মধ্য থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই ইসমাইলকে ওখান থেকে সরিয়ে নিয়ে ইসমাইলের জায়গায় দুম্বাটা রেখে দাও, আর দুম্বাটা যেন কোরবানি হয়ে যায়। জিবরিল আমিন ওই দুম্বাটা নিয়ে যখন আসতেছেন, এইদিকে ইব্রাহিম ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাচ্ছেন, জিবরিল আমিন চিন্তা করলেন, আমার চাইতে আসমান থেকে জমিনে আসতে যদি দেরি হয়ে যায়, এমন অবস্থায় যদি ইসমাইল কোরবানি হয়ে যায় কেমন হয়ে যাবে? আল্লাহর সিদ্ধান্ত হয়তোবা আমি আমল করতে পারবো না, আল্লাহর সিদ্ধান্তের কাজটা আমি বাস্তবায়ন করতে পারবো না। এই জন্য আসমান থেকে যখন আসতেছেন জান্নাত থেকে দুম্বা নিয়ে, তখন তাকবীর দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীর দেওয়া শুরু করলেন, তাকবীর দিতে দিতে নিয়ে আসতেছেন। এই তাকবীর শুন যখন ইব্রাহিম আলাইহিস সালামের কানের মধ্যে চলে আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম শোনা মাত্র জবে ছুরি চালানো বাদ দিয়ে আকাশের দিকে তাকাইলেন। আকাশের দিকে যখন তাকাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পাইলেন হযরত জিবরিল আলাইহিস সালাম একটা দুম্বা জান্নাত থেকে, আকাশ থেকে জান্নাতের মধ্য থেকে দুম্বা নিয়ে আকাশ থেকে নিয়ে আসতেছে। এই দেখার পরে তিনি তাকবীর দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া অন্য কারোর ক্ষমতা নেই, আর আল্লাহ তাআলা মহান। এই তাকবীর দেওয়ার পরে জিবরিল আমিন বললেন আল্লাহু আকবার, আর ইব্রাহিম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যখন এতটুকু বলার পরে তার সন্তান ইসমাইল যখন শুনতে পাইলেন জিবরিল আমিন তাকবীর দিচ্ছেন, বাবা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই কথা বলার পরে যখন ইব্রাহিম ইসমাইল যখন বুঝতে পারলেন এই তাকবীর শোনার পরে ওখান থেকে দাঁড়িয়ে তাকবীর দিলেন ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। যখন ওয়ালিল্লাহিল হামদ বললেন ইসমাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ যখন বললেন, আল্লাহ তাআলা বরত্ব এবং আল্লাহ তাআলা প্রশংসা আদায় করলেন। এই জিবরিল আমিন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম দুইজন নবী একজন ফেরেশতার এই তাকবীরগুলোকে এক জায়গায় করে উম্মতে মুহাম্মাদের উপরে এই নির্ধারিত সময় 5 দিন এই তাকবীরটা পড়া বান্দা বান্দির উপরে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছে। কেন ওয়াজিব করলেন এই আমলটা, এই তাকবীরটা? জিবরিল আমিনের তাকবীর আর ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসার ঘোষণা, ইসমাইল আলাইহিস প্রশংসা শোনা এই তাকবীর আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়ে গেছে, যার বদৌলতে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বান্দা বান্দির উপরে জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে আর জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটা বান্দা বান্দির উপরে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে তাকবীরটা কোথা থেকে আসলো, আর এটা বান্দা বান্দির উপরে পড়াটা কি ওয়াজিব। কয়বার? কয়বার? আরেকটু জোর বলেন। একবার পড়া। আমরা তো আগে থেকে আমল করতাম, এটা তিনবার পড়তে হবে। এটা পড়তাম না, তিনবার নয়, একবার পড়া ওয়াজিব। যদি কেউ বাড়িতে কি করে বাড়াবাড়ি করে, না আমরা ছোটবেলা থেকে আমল করি, বাচ্চা থেকে আমল করে তিনবার পড়বো, আপনি করেন, কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একবার, কিন্তু যে ব্যক্তি একবারকে ওভারটেক করে তিনবার পড়বে, এটা সুন্নতের খেলাফ। সুন্নতের কি হবে? খেলাফ হবে। আর আপনি কি চান আমল করতে গিয়ে সুন্নতের খেলাফ করবেন আর সেই আমলটা কবুল হবে? এই জন্য একবার পড়বো। পুরুষরা পড়বে উচ্চ স্বরে, জোরে বলবে ফরজ নামাজের পরে, আর মায়েরা বোনেরা যারা শুনছেন আপনারা পড়বেন নিচু স্বরে, আপনাদের গলার আওয়াজ যেন পরপুরুষ বাইরে কোনো লোক না। তাহলে পুরুষরা পড়বে জোরে একবার, আর মায়েরা বোনেরা পড়বে আস্তে আস্তে একবার পড়বে। কোন নামাজের পরে? প্রত্যেক ফরজ নামাজের পরে। তাহলে আগামী জুমার দিন ফজর থেকে শুরু হবে, 13 তারিখ আসর পর্যন্ত চলবে। 9 জিলহজ থেকে শুরু, 13 জিলহজে শেষ হবে আসর পর্যন্ত। আর যদি এটাও মনে না থাকে তাহলে আগামী জুমায় ফজরে শুরু হবে, আর আগামী মঙ্গলবারে কি হবে? শেষ হবে, আসরে গিয়ে শেষ হবে। এই মোট 5 দিনে 23 ওয়াক্ত নামাজ, হয়তো প্রতি ওয়াক্ত 5 দিনে প্রতি ওয়াক্ত নামাজ হয়। ওই যে ওয়াক্ত শুরু হয়েছে মাগরিব থেকে, মাগরিব এবং ইশা নেই দুই ওয়াক্ত বাদ দিলে কত থাকে? 23 ওয়াক্ত নামাজ ফরজ, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার এই ওয়াক্ত তাকবীরটা দিতে হবে, এটা ওয়াজিব।